Welcome to ISLAAH MEDIA.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah nahmaduhu wa nasta'inuhu wa nastaghfiruhu wa na'udhu billahi min shururi anfusina wa min sayyiati a'malina. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وشفيعنا ووسيلتنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم. وقال الله تعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. أي محمد حشر میں ساتھی بنا لینا مجھے، روز محشر دست اپنے چے پلا لینا مجھے۔ اللہم صلی علی سیدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل وسلم وزد بارك عليه। সম্মানিত আমার বাবার বয়সী মুরব্বিয়ানে কেরাম, আমার প্রিয় মুসল্লিয়ানে আজম এবং দূর থেকে যারা শোনেন আমার মায়ের জাতি, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, যেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন, সাপ্তাহিক ঈদের দিন, ফজিলতওয়ালা বরকতওয়ালা দিন, এই দিনে আল্লাহর ঘর মসজিদে আগে ভাগে এসে নামাজ আদায় করার, তাসবিহ তাহলিল করার যে আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন, সেই আল্লাহর শুকুর অন্তরের অন্তঃস্থল থেকে আমরা আদায় করি। সবাই অন্তর উজাড় করে বলি আলহামদুলিল্লাহ। মোহতরম হাজিরিন, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে পবিত্র আশুরা দিনের ফজিলত এবং বরকত। যেহেতু আশুরার তারিখ আমাদের সামনে সমাগত, সেই হিসাবে এই বিষয়ে আলোচনা করা আমি মুনাসিব মনে করি।
Ashuraa যেহেতু আগামী মঙ্গলবারে হবে ইনশাআল্লাহ, তো সেই হিসাবে এই সম্পর্কে আশুরার যদি আমরা ফজিলত এবং বরকত জানি, তাহলে আমরা আশুরার দিনে আমল করতে পারবো। এই দিনের গুরুত্ব যখন আমরা বুঝবো, তখন এই দিনের গুরুত্ব আমরা দিতে সম্ভব হব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত পবিত্র দিনসমূহে বেশি করে ইবাদত বন্দেগি করার, এই সমস্ত দিনের গুরুত্ব দান করার আল্লাহ আমাদের প্রত্যেককে যেন তৌফিক দেন, সেই কামনা করি। আমরা বলি আমিন। মোহতরম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত দিন দান করেছেন। এটা সত্যিকার অর্থে আল্লাহর তরফ থেকে আমাদের প্রতি রহমত, আমাদের প্রতি দয়া এবং মায়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে চান যে আমরা যাতে অতি সহজে আল্লাহর নৈকট্য লাভ করতে পারি, আমরা যাতে অতি সহজে আল্লাহ পাক রব্বুল আলামিনের রেজামন্দি লাভ করতে পারি, বেহেশত অর্জন করতে পারি। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত সুন্দরতম সুযোগ আমাদেরকে দিয়েছেন। বছরের প্রত্যেকটা দিন আল্লাহ সৃষ্টি করেছেন। যেমন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে আমি বছরের 12টা মাসকে সৃষ্টি করেছি, কিন্তু এর মধ্যে কয়েকটা মাসকে আমি পবিত্রতম করেছি, বিশেষ করে সম্মানিত করেছি, ফজিলতওয়ালা করেছি। এর মধ্যে একটা মাস হচ্ছে বর্তমান মাস মুহররমের মাস। এই মুহররমের মাস আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অত্যন্ত ফজিলতওয়ালা, বরকতওয়ালা। আর এই Muharram মাসের ভিতরে একটা দিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করেছেন, সেই দিনটা সত্যিকার অর্থে ফজিলতওয়ালা, বরকতওয়ালা। সেটা আমরা জানতে পারবো আল্লাহর রাসূলের হাদিস শরীফ থেকে। সেটা আমরা জানতে পারবো আল্লাহর রাসূলের আগেকার নবী এবং রাসূলরা তাদের জীবনে যেই সমস্ত ঘটনা ঘটেছিল, এই সমস্ত দিন যেই সমস্ত দিনে ঘটেছিল, এই সমস্ত দিন সমূহের মধ্যে একটা দিন হলো আশুরার দিন। এক একটা কারণে এক একটা দিন আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে ফজিলতওয়ালা হয়, সম্মানিত হয়। তার কারণ, তার পিছনে অনেকটা কারণ থাকে। আশুরার দিন যে ফজিলতওয়ালা, বরকতওয়ালা, তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে এই দিনে আল্লাহর নবী মুসা আলাইহি সালাতু ওয়াসসালামকে আল্লাহ পাক রাব্বুল আলামিন ঠিক এই আশুরার 10 তারিখে নমরুদের ফিরাউনের অ্যাটাক থেকে, ফেরাউনের আক্রমণ থেকে হজরতে মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম সহ ওনার দলবল সহ আল্লাহ পাক রাব্বুল আলামিন এই দিনে হেফাজত করেছিলেন, যার কারণে এই দিনটা বিশেষভাবে মর্যাদাবান। শুধু একটা ঘটনা নয়, আরও অনেক ঘটনা রয়েছে। এবং বিশেষ করে এই দিনে সর্বশেষ যে ইসলামের ইতিহাসে যে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল, সেই ঘটনা ছিল আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা দৌহিত্র তারা যে কারবালার ময়দানে যে শহীদ শাহাদত বরণ করেছিলেন, সেই ঘটনা ঘটেছিল এই ঠিক আশুরার 10 তারিখে। বিভিন্ন কারণে এই আশুরার 10 তারিখ ইসলামের ইতিহাসে অত্যন্ত মর্যাদাবান, ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহর রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর রাসূল মদিনা মক্কা মুকাররমায় থাকতে এই আশুরার 10 দিনের রোজা রাখতে দেখেছেন মুশরিকদেরকে। আল্লাহর রাসূল যখন হিজরত করে মক্কা থেকে যখন মদিনায় আসলেন, আসার পরে আল্লাহর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন মদিনার মানুষ রোজা রাখতেছে। বুখারী শরীফের মধ্যে এসেছে, কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতা ফারা আল ইয়াহুদা তাসুমু ইয়াউমা Ashuraa. আল্লাহর রাসূল যখন মদিনায় আসলেন তখন দেখলেন মদিনার মানুষ আশুরার দিনে মুহররমের 10 তারিখে তারা রোজা রাখতেছে। আল্লাহর রাসূল সাহাবায়ে কেরাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, মা হাজা, তোমরা এই দিনে রোজা রাখতেছো, তার কারণটা কি? তারা উত্তরে বলল, হাজা ইয়াউমুন সালিহুন, এই দিনটা হচ্ছে আমাদের কাছে অত্যন্ত পবিত্রতম দিন, অত্যন্ত উত্তম একটা দিন। হাজা ইয়াউমুন সালিহুন, হাজা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম, এই দিন হচ্ছে সেই দিন যেই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাঈলদেরকে ফেরাউনের কবল থেকে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং উনার সাথীদেরকে ফেরাউনের কবল থেকে এই দিনে রক্ষা করেছিলেন। ফাসামাহু মুসা, সুতরাং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর শুকরিয়া আদায় করতে গিয়ে এই দিনে রোজা রেখেছেন। মদিনার ইয়াহুদি এবং নাসারা তারা বলল যে আমরা এই দিনে রোজা রাখি এই কারণে যে এই দিনে আমাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শত্রুদের আক্রমণ থেকে রক্ষা পেয়েছিলেন এবং তার জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়াতান রোজা রেখেছিলেন এবং আমরা সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই ট্রেডিশন আমরা ফলো করে আমরা ওই দিনে প্রত্যেক বছর আশুরার 10 তারিখ আসলে আমরা রোজা রাখি। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাআনা আহাক্কু বিমূসা মিনকুম, হে মদিনার মানুষ, হে মদিনার ইয়াহুদি এবং নাসারা, আমি হচ্ছি আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমি সবচাইতে বেশি, আমার হক বেশি, আমি ঘনিষ্ঠ উনার সাথে বেশি তোমাদের চাইতে। ফাআনা আহাক্কু বিমুসা মিনকুম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সম্পর্ক আমার হচ্ছে বেশি তোমাদের চাইতে। সুতরাং আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি, আল্লাহর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে নিজে রোজা রাখলেন এবং সাহাবায়ে কেরামদেরকে, উম্মতে মুহাম্মদীদেরকে নির্দেশ দিলেন, তোমরা এই দিনে রোজা রাখো। সুতরাং এই দিনটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে গুরুত্বপূর্ণ, ফজিলতওয়ালা, বরকতওয়ালা, যার কারণে আল্লাহর রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে রোজা রেখেছেন। সুতরাং এই রোজা রাখার মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে এই দিনটা হচ্ছে গুরুত্বপূর্ণ দিন। এই দিনে এমন সব ঘটনা ঘটেছে যেই ঘটনার কারণে এই দিনকে স্মরণ করার মতো, এই দিনকে বিশেষভাবে পালন করার মতো দিন, যার কারণে আল্লাহর রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রোজা রেখেছেন এবং উম্মতদেরকেও নির্দেশ দিয়েছেন তোমরা এই দিনে রোজা রাখো। রমজানুল মুবারকের রোজা ফরজ হওয়ার আগে এই আশুরার রোজাটা মুসলমানদের জন্য, উম্মতে মুহাম্মদীদের জন্য ফরজ ছিল। রমজানুল মুবারকের রোজা যখন ফরজ করা হয়, তারপর থেকে এই আশুরার রোজাকে এডিশনালি নফল হিসাবে পালন করা হয়। আল্লাহর রাসূল বলেছেন যে একসময় আল্লাহর রাসূল মদিনার সমস্ত মানুষদেরকে নির্দেশ দিয়েছেন, সকালবেলা ঘুম থেকে উঠে নির্দেশ দিয়েছেন, যারা তোমরা রোজা রেখেছ রোজা কারিয়ন করো, এবং তোমরা যারা রোজা রাখো নাই তোমরা এখন থেকে, সকালবেলা আল্লাহর রাসূল যখন ঘোষণা দিলেন, বললেন যে এখন থেকে তোমরা রোজা সম্পূর্ণ আদায় করো, যদিও তোমরা এই রাত্রি থেকে রোজা আরম্ভ করো নাই। এই কথা থেকে, আল্লাহর রাসূলের এই নির্দেশ থেকে বোঝা যায় যে মুহররমের এই 10 তারিখের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে আল্লাহর রাসূল এইভাবে তাগিদ দিয়েছেন। আল্লাহর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস মুসলিম শরীফের মধ্যে এসেছে। আল্লাহর রাসূল বলেছেন, সিয়ামু ইয়াউমি Ashuraa সিয়ামু ইয়াউমি Ashuraa ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু। আমি আল্লাহর দরবারে আমি আশা করি মুহররমের 10 তারিখে আশুরার দিনে রোজা একটা মাত্র রোজা রাখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে গত এক বছরের গুনাহ আমার আমলনামা থেকে মিটাইয়া দিবেন। সুতরাং আল্লাহর রাসূল যেখানে বলেছেন যে আমি আশা করি যে এই দিনে একটা মাত্র রোজা রাখার কারণে গত এক বছরের গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুতরাং এই হাদিস শরীফ থেকে বোঝা যায় যে মুহররমের 10 তারিখটা এতই ফজিলতওয়ালা বরকতওয়ালা, যেই দিনে একটা মাত্র রোজা রাখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরিমাণ গুনাহ মাফ করে দেন। আমরা যদি চিন্তা করি, আমরা প্রত্যেকটা মানুষ গুনাহের মধ্যে নিমজ্জিত। আমাদের জীবনের যদি পিছন ফিরে যদি আমরা তাকাই, গত বছরের দিকে যদি তাকাই এবং যদি আমাদের গুনার হিসাব করি এবং আমাদের সমস্ত গোপন গুনাহ যদি একজন মানুষ জানতে পারে, তাহলে সমাজে আমাদেরকে কেউ জায়গা দিবে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মহান দয়া, মহান দয়াবান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি সুন্দর সুযোগ দিয়েছেন, দয়া করেছেন। একদিনে রোজা রাখার কারণে এক বছরের গুনাহকে মাফ করে দেওয়ার কি সুন্দরতম সুযোগ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। সুতরাং এই সমস্ত দিনের ফজিলত এবং গুরুত্ব আমাদের সবাইকে দেওয়া দরকার। আরেকটা হাদিস শরীফ, আবার সহিহ হাদিস, এই হাদিস শরীফে বুখারী শরীফের হাদিস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, মা রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররাই সিয়ামা ইয়াউমিন ফাদ্দালাল্লাহু গায়রিহি ইল্লা হাযাল ইয়াউম। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমি আল্লাহর রাসূলকে এত বেশি, এত বেশি তাগিদ দিতে, এত বেশি ইন্টারেস্টেড হতে দেখি নাই, রোজার ব্যাপারে এত বেশি, এত বেশি উৎসাহব্যঞ্জক ছিলেন, যেই রোজা আশুরার রোজা সম্পর্কে আল্লাহর রাসূল এত বেশি গুরুত্ব দিতেন, এত বেশি তাগিদ দিতেন যে অন্য আশুরার দিন ছাড়া অন্য কোনো দিন এইভাবে আমি আল্লাহর রাসূলকে দেখি নাই। সুবহানাল্লাহ। এই হাদিস শরীফ থেকে বোঝা যায় যে আল্লাহর রাসূল খুব বেশি গুরুত্ব দিয়েছেন আশুরার রোজা সম্পর্কে। সুতরাং আমার মুসল্লিয়ানে কেরাম, এই আশুরার 10 তারিখে আমাদেরকে রোজা রাখাটা আমাদের জন্য অত্যন্ত জরুরি। যদিও এটা ফরজ নয়, কিন্তু এটা আল্লাহর রাসূলের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সুন্নত, এবং এই সুন্নত আদায় করতে গিয়ে আমাদের পিছনের এক বছরের গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুতরাং এই আশুরার 10 তারিখে আমাদেরকে রোজা রাখতে হবে। কিন্তু এখানে একটা কথা হলো, আল্লাহর রাসূল যখন আল্লাহর রাসূল যখন দশম হিজরিতে সবসময় মদিনায় হিজরত করার পর থেকে আল্লাহর রাসূল এই 10 তারিখে রোজা রাখলেন। সাহাবায়ে কেরামরা এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইন্নাহু ইয়াউমুন তুআজ্জিমুহুল ইয়াহুদু ওয়ান নাসারা, ইয়া রাসূল আল্লাহ, এই যে আশুরার 10 তারিখ রোজা রাখতেছেন, আমরা রোজা রাখতেছি, এই রোজা, এই দিনটা ইয়াহুদি এবং নাসারারা তারা বিশেষভাবে এই দিনটাকে পালন করে, ইয়া রাসূল আল্লাহ। সাহাবায়ে কেরামদের এই প্রশ্নের উদ্দেশ্য ছিল যে ইয়াহুদি এবং নাসারা তারা এই আশুরার 10 তারিখে রোজা রাখে, ইয়া রাসূলুল্লাহ, আমরাও কি মনে হয় যে আমরা তাদের মতো সমান জিনিস করতেছি? তখন আল্লাহর রাসূল বললেন যে যদি আমি আগামী বছর বেঁচে থাকি, ইনশাআল্লাহু সুন্না ইয়াউমাত তাসিউ, আমি আগামী বছর যদি বেঁচে থাকি তাহলে ইনশাআল্লাহ আমি মুহররমের 9 তারিখে রোজা রাখব। সুতরাং এই হাদিস শরীফ থেকে বোঝা যায় যে আশুরার রোজা শুধুমাত্র একটা রাখলে সুন্দর হয় না, সুন্দর হয় 9 তারিখ এবং 10 তারিখ রাখলে। যেহেতু আল্লাহর রাসূল উইশ করেছিলেন, ইচ্ছা প্রকাশ করেছিলেন যে আমি যদি বাঁচি তাহলে আগামী বছর 9 এবং 10 তারিখ রোজা রাখব, কিন্তু আনফর্চুনেটলি আল্লাহর রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগামী বছর আর আসে নাই। মসনদে আহমদ, মুআজ্জামুল কবির কিতাবসমূহের মধ্যে এসেছে, আল্লাহর রাসূল বলেছেন, সুমু ইয়াউমা Ashuraa, তোমরা আশুরার দিনে রোজা রাখো, ওয়া খালিফুল ইয়াহুদা, এবং তোমরা ইয়াহুদিদের সাথে যাতে সামঞ্জস্য না হয় সেটা তোমরা করো। সুমু ইয়াউমান কাবলাহু আও সুমু ইয়াউমান বাদাহু, তোমরা একদিন আগে রোজা রাখো, 10 তারিখ অবশ্যই রোজা রাখো, তার আগে অথবা পরে একদিন রোজা রাখো, তবে উত্তম হলো 9 এবং 10 তারিখে রোজা রাখা। যদি ফরগেটফুলি যদি এটা ভুলে যান যে 9 তারিখ রোজা রাখতে না পারেন, তাহলে 10 এবং 11 তারিখ রাখতে পারেন, সেটা হচ্ছে 2 নাম্বার অপশন। 3 নাম্বার অপশন হচ্ছে শুধুমাত্র মুহররমের 10 তারিখে কেউ যদি রোজা রাখেন তাও হবে, তবে উত্তম হলো 9 এবং 10 তারিখে রোজা রাখা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই মুহররমের 10 তারিখ আগামী মঙ্গলবার ইনশাআল্লাহ, সুতরাং সোম এবং মঙ্গলবার আমাদের প্রত্যেককে, বিশেষ করে আমার মায়ের জাতি মা বোন যারা আছেন ঘরে, আপনারা খুব বেশি রোজা রাখেন, আমাদের প্রত্যেককে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আশুরার দিনকে বিশেষভাবে গুরুত্ব দান করার, এই আশুরার দিনে রোজা রাখার এবং তার আগের দিনে রোজা রাখার যেন আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন, সেই তৌফিক কামনা করে এখানে শেষ করছি।
My dear respected elders, brothers and sisters at home, today I'd like to talk about one of the very, very important day in Islamic calendar, that is the day of Ashuraa. The day of Ashuraa is one of the most important days in Islamic calendar, because our beloved Prophet sallallahu alaihi wasallam especially observed this day and ordered us to observe this day. Because of that reason, the day of Ashuraa is very important for Muslim Ummah, for every single of us. Our beloved Prophet sallallahu alaihi wasallam, when he migrated from Mecca to Medina, he saw people of Medina, they fasting on the day of Ashuraa. Our beloved Prophet sallallahu alaihi wasallam asked them, Ma haza? Why are you fasting on the day of Ashuraa? They replied, Haza yawmun salihun, this is a righteous day. Haza yawmun najjallahu bani Israela min aduwwihim. This day, our Prophet Musa alayhi salatu wasalam saved from Fir'aun and his army on the day of Ashuraa. Because of that reason, Fasamahu Musa, our Prophet Musa alayhi salatu wasalam, he fasted on the day of Ashuraa. Because of that reason, we fast on the day of Ashuraa. Our beloved Prophet sallallahu alayhi wasallam said, فَأَنَا أَحَقُّ بِمُوسَى مِنْكُمْ. I have more right over Musa alayhi salatu wasalam than you people. So our beloved Prophet sallallahu alayhi wasallam, فَصَامَهُ وَأَمَرَ بِصِيَامِهِ. Our beloved Prophet of Allah fasted on the day of Ashuraa and ordered us to fast on the day of Ashuraa. So my dear brothers, we can understand from this hadith narrated in Sahih al-Bukhari and Muslim. So we understood from this hadith, the day of Ashuraa is very, very important in Islamic calendar. And this day, it is mentioned in another hadith, especially Yahudi and Nasara, Jewish people and Christian people, they especially observe the day of Ashuraa. Because of that reason, Our beloved Prophet sallallahu alaihi wasallam said, if I remain alive next year, I will observe one day before of Ashuraa, that means 9th of Muharram and 10th of Muharram, to be a distinguished from the Yahudi and Nasara. My dear brothers, it is stated also in Sahihul Muslim and another very authentic hadith book. Our Prophet sallallahu alaihi wasallam said, Siyamu yawm Ashuraa, Siyamu yawm Ashuraa inni ahtasibu ala Allahi an yukaffira sanata allati qablahu. Because of fasting only on the day of Ashuraa, only on the day of Ashuraa can be expiation for the sin of previous year. Subhanallah. Only fasting on the day of Ashuraa, only one fasting can be expiation of our sin of the previous year. Subhanallah, my dear brothers, we can understand. Allah subhanahu wa ta'ala give us so much excellent chance to forgive, to get forgiveness to Allah subhanahu wa ta'ala. Allah subhanahu wa ta'ala grant us very excellent opportunity to make our sin forgiven by fasting only one day on the day of Ashuraa. So how can we fast? In terms of fasting on the day of Ashuraa, there is a ruling. As a Muslim, we should be different from Yahudi and Nasara. Because Yahudi and Nasara, they fast only one day on the day of Ashuraa. So we should be different from them. So how can we different from them? It is mentioned also hadith, our Prophet sallallahu alaihi wasallam said, Sumu yawmu Ashuraa wa khaliful Yahuda. Fast on the day of Ashuraa and be different from Yahudi and Nasara. So our Prophet sallallahu alaihi wasallam, he said, if I remain alive next year, insha'Allah sumna yawm at-tasi'u. If I remain alive next year, inshallah I will fast on the 9th of Muharram. So we should fast on the 9th of Muharram and the 10th of Muharram. My dear brothers, there are many important incidents were happened on the day of Ashuraa.
As it mentioned in Hadith, Musa alayhi salatu wasalam saved and rescued from the Fir'aun and his army on the day of Ashuraa. And another very tragic incident was happened. Lastly, very tragic incident was happened in Islamic history. That is, grandson of beloved Prophet sallallahu alaihi wasallam was brutally, mercilessly murdered on the Karbala. And coincidentally, this incident was happened on the day of Ashuraa. So the day of Ashuraa is many way is very important, very, very important in Islamic calendar. So on the day of Ashuraa will be Tuesday, inshallah. So we should fast Monday, 9th of Muharram and 10th of Muharram, Tuesday. I ask Allah subhanahu wa ta'ala to give all of us tawfiq to especially remember the martyrdom, the Ahl Bayt. I ask Allah subhanahu wa ta'ala to give us all tawfiq to fast on the 9th of Muharram and 10th of Muharram. I ask Allah subhanahu wa ta'ala to forgive all of us. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alameen.